প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে Bangladesh এর সরকারি কর্মকর্তা কর্মচারী, এই যে সরকারি কর্ম কর্মচারী কর্মকর্তাদের দেশপ্রেম নিয়ে। আমার মাঝে মাঝে আসলে মাঝে মাঝে কি আমার সবসময় আসলে মানে সন্দেহ হয় যে মানে সন্দেহ কি সেটা দিনের আলোর মতো পরিষ্কার যে Bangladesh এর আসলে সরকারি যারা চাকরি করে তাদের ভিতরে দেশপ্রেমের আসলে ছিটে ফোটাও নাই, এবং সরকারটা হচ্ছে চলে অনেকটা মানে আপনার একটা সন্ত্রাসী বাহিনীর মতো করে জনগণকে হচ্ছে সবসময় চুষে খাওয়ার জন্য। মানুষ হচ্ছে লক্ষ লক্ষ টাকা মানে আপনার সরকারি চাকরি প্রার্থীরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা হচ্ছে ঘুষ দিয়ে হচ্ছে এই চাকরিগুলোতে ঢোকে, যেখানে হচ্ছে আপনার বেতন হচ্ছে মানে আপনার প্রাইভেট চাকরির চেয়ে হচ্ছে বেশ কম আর কি। হ্যাঁ, কিন্তু ঢোকেটা কেন? আপনি একটা কম, আপনি দুই পয়সার একটা চাকরি বলবেন এবং দুই পয়সার একটা চাকরি করবেন, তার জন্য যদি আপনি লক্ষ লক্ষ টাকা মানে অর্ধ কোটি টাকা কোটি টাকা যদি আপনি হচ্ছে ঘুষ দেন, এটা দেনটা কেন? নিশ্চয়ই ইনকামের আর অন্য কোনো পথ আছে, তাই না? কিন্তু এরপরও দেখেন একটা মানে ওই যে আমার দেশের একটা খবরে খবর দেখে হচ্ছে মনটা খারাপ হয়ে গেল। Bangladesh এর সরকারি কর্মকর্তা কর্মচারীদের হচ্ছে মানে বেতনের বেতনটা হচ্ছে খুবই কম, মানে বেতনের বেতনটা হচ্ছে নগণ্য, কিন্তু তাদের আলগা ইনকাম তো অনেক বেশি, তাই না? ঘুষ আছে, তারপর হচ্ছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে হচ্ছে বিভিন্ন ব্যবসাপাতিতে হচ্ছে কর্মকাণ্ডে তারা জড়িত হয়ে যাচ্ছে সরকারি কর্ম মানে সরকারি কর্ম মানে কর্মস্থলে থাকার পরও। তো তারা হচ্ছে এখন আবার বলছে বেতন হচ্ছে বাড়ানোর জন্য, নাহলে সরকার তোড়জোড় করবে কেন বেতন বাড়ানোর জন্য, তাই না? সরকারকে নিশ্চয়ই এইভাবে প্রেশার দিচ্ছে যে বেতন বাড়ান, বেতন না বাড়ালে হচ্ছে হয়তো ঠিকমতো কাজ করছে না, এরকম টাইপের ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো আমার দেশে লিখেছে, আমার দেশ স্পেশালে একটু পড়ে শোনাচ্ছি, পাশের দেশগুলোর তুলনায় বেতন কয়েক গুণ বাড়ানোর সুপারিশ। আচ্ছা, দক্ষিণ এশিয়ার দেশগুলোর তুলনামূলক চিত্র, বৃদ্ধির হার, ভারত তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট দু হাজার ষোলো সালে, পাকিস্তান দশ দশ ভাতা তিরিশ পার্সেন্ট, মানে তারপর তিরিশ পার্সেন্ট আর কি দু হাজার পঁচিশ সালে তারা বাড়িয়েছে। তারপর হচ্ছে আপনার নেপালে হচ্ছে পনেরো পার্সেন্ট দু হাজার বাইশ সালে, Bangladesh দু হাজার পনেরো সালে হচ্ছে নব্বই থেকে একশো পার্সেন্ট পর্যন্ত বেতন বেড়েছিল শেখ হাসিনার আমলে। এখন নতুন সুপারিশ হচ্ছে এই যে Yunus এর আমলে যে আপনার একশো থেকে একশো আটচল্লিশ হচ্ছে সুপারিশ করা হচ্ছে, বলা হচ্ছে। সুপারিশ মানে হচ্ছে এগুলো নিশ্চয়ই ভেতর থেকে কথা উঠেছে যে হ্যাঁ আমাদের বেতনে কুলাচ্ছে না, বা একটু বেতন বাড়িয়ে দিন এই সেই। যদিও তারা দিনে রাতে হচ্ছে ঘুষ খায়। সরকারি আপনি কোনো অফিসে কি আপনি কখনো এভাবে মানে আপনার যদি খুব পরিচিত কেউ যদি না থাকে, মানে খুবই পরিচিত, কোনো কাজ কি আপনার হচ্ছে আপনার ঘুষ ছাড়া করা সম্ভব?
কিন্তু এরপরে হচ্ছে তারাই মানে আলগা ইনকাম থাকার পরে হচ্ছে তারা হচ্ছে উল্টা বেতনগুলো বেতন বৃদ্ধিটা চাচ্ছে। আচ্ছা, এখানে এই যে আপনার আমার দেশ লিখেছে বেতন বৃদ্ধির প্রভাব। আচ্ছা, এতগুলো লক্ষ লক্ষ আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন যদি বাড়ানো হয়, হ্যাঁ সরকার যদি বেতন বাড়িয়ে দেয় তাহলে নিশ্চয়ই সেটা দেশের অর্থনীতিতে একটা প্রভাব পড়বে। প্রভাবগুলো চারটা হচ্ছে তারা বলছে, সেটা হচ্ছে বড় ধরনের কাটছাট হবে উন্নয়ন খাতে। তাহলে এই যে এই বেকার বকরিগুলোকে বেতন দিতে হবে আপনার প্রায় দশ পনেরো মানে দশ বারো লক্ষ এই যে আপনার যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের বেতন এগুলো যে এত করে বাড়বে, সুতরাং এগুলো বড় ধরনের কাটছাট হবে উন্নয়ন খাতগুলোতে, উন্নয়ন প্রকল্পগুলো হচ্ছে কমে যাবে। তারপরে বেতন বৃদ্ধির চাপ তৈরি হবে অন্যান্য সেক্টরেও। আচ্ছা, তারপর বাস্তবায়ন না হলে অস্থিরতা তৈরির আশঙ্কা। মানে দেখেন দেশের অর্থনীতি কিন্তু আপনার এখনো মানে মানে শেখ হাসিনা যে জরাজীর্ণ অবস্থায় রেখে গিয়েছিল তার থেকে কিন্তু এখনো বের হয়ে আসতে পারেনি। কারণ হচ্ছে ওই যে আপনার যেসব মানে খেলাপি ঋণ যেগুলো মানে দেশের বাইরে যেগুলো পাচার হয়ে গেছে টাকা, সেগুলো যদি ফেরত না আনে এবং দেশের ভিতরে যেগুলো আপনার খেলাপি ঋণ আছে এগুলো মানে লক্ষ লক্ষ কোটি টাকার, সেগুলো যদি উদ্ধার না হয় তাহলে হচ্ছে উদ্ধার হচ্ছে না বলেই হচ্ছে আপনার এই যে আপনার দেশের অর্থনীতি কিন্তু আবার চাঙ্গা হচ্ছে না। এর উপরে মানে এই অবস্থাতেই হচ্ছে এই মানে তাদের এই যে কাকুতি মিনতি আর কি সরকারি আপনার এই যে সরকারি চাকুরেদের। তারপরে চ্যালেঞ্জের মুখে পড়বে নতুন সরকার। আচ্ছা, এই সরকার যদি বলে যায় যে হ্যাঁ বেতন বাড়িয়ে গেছি, সেটা তো নতুন সরকার এসে তো বলতে পারে না যে হ্যাঁ আচ্ছা বেতন আচ্ছা কমাচ্ছি, এটা বললে তো আবার হচ্ছে Bangladesh এ তুলকালাম কাণ্ড হয়ে যাবে। মানে শয়তানি কাজের জন্য তুলকালাম কাণ্ড করে Bangladesh এ, আর হচ্ছে ভালো কাজের জন্য একটা দেশের জন্য কিছু একটা করবে সেজন্য বুকে পাথর বাঁধবে, পেটে পাথর পাথর বাঁধবে, এইটা ভাই এগুলা মানে এই শয়তানিগুলো হচ্ছে তারা না করে পারে না আর কি। আচ্ছা, একটু করে খবরের ভিতর থেকে আংশিক আমি একটু পড়ে শোনাই, তাহলে জিনিসটা হচ্ছে আর একটু মানে খবরটা যারা পড়েননি তাদের কাছে ব্যাপারটা একটু পরিষ্কার হবে। নবম পে কমিশনের প্রস্তাবিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দুই থেকে আড়াই গুণ বাড়ানোর সুপারিশ নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। উঠবেই তো ভাই, দেশের অবস্থা খারাপ, সরকারের টাকা নাই, মানে তারপর হচ্ছে লোন লোন আনতে গেলে লোন দেয় না বিদেশ থেকে। এই অবস্থায় যদি এভাবে করে যদি সরকারি মানে সরকারি এই চাকুরেরা যদি হচ্ছে মানে বায়না ধরে বসে। আচ্ছা, পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় Bangladesh এ অনেক বেশি হারে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে। প্রতিবেশী ভারত, পাকিস্তান, নেপাল দশ দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ বেতন বাড়ানোর নজির রয়েছে। ব্যতিক্রম হিসেবে Bangladesh এ একশো থেকে একশো পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেতন বাড়ানোর সুপারিশ করেছে কমিশন।
পতিত ফ্যাসিস্ট হাসিনার আমলে অবাধ লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার, এই যে আসছে কথাগুলো, বিদেশি ঋণের বোঝাসহ নানা অনিয়মে বিপর্যস্ত অর্থনীতি এখনও স্বাভাবিক গতিতে ফিরে ফিরে আসেনি। এই যে অর্থনীতিতে বড় ধরনের মন্দা বিরাজ করছে, বিনিয়োগের বড় ধরনের স্থবিরতা, রাজস্ব আয়ে বড় ধরনের ঘাটতি, এডিপি বাস্তবায়নে বাস্তবায়নের অর্থের কাটছাঁট, ব্যয় ব্যয় মেটাতে ব্যাংক ব্যবস্থা থেকে সরকার ঋণ বৃদ্ধির এ সময় উচ্চ হারে বেতন বাড়ানোর সুপারিশ গ্রহণযোগ্য নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কথাটা তো ঠিক, মানে একই হচ্ছে, মানে এই যে এই সরকার যন্ত্রটা, এই যে সরকারি কর্মচারীরা, তারা কি আমাদের জন্য কিছু করে? আপনি দেখেন তো, আপনি সরকারি কোনো একটা কাজের জন্য যান, আগে আপনার থেকে হচ্ছে নির্ধারিত ফিগুলো আগে কেটে নিয়ে ফেলবে আপনার কাছ থেকে, নিয়ে তারপর হচ্ছে আপনার আবার কিছু উৎকোচও দিতে হবে, রেট আছে এইগুলার, হ্যাঁ দিতে হয়, কয়েকটা টেবিলে দিতে হয়, তারপর হচ্ছে আপনার কাজটা যদি আগায় আর কি। হ্যাঁ, অথচ জাপানে এই যে আমরা যখন কোনো পেপারসের জন্য হচ্ছে আপনার ইয়েতে যাই, মানে এই যে আপনার এলাকার অফিসগুলোতে যাই, সরকারি অফিসে, সেখানে আপনার হচ্ছে আগে আপনি ওই যে আপনাকে একটা এ দেবে, ফর্ম দিবে, যেখানে হচ্ছে আপনি আপনার সব মানে কি কি চান সেটা লিখে দিতে হবে। ফর্মগুলো ওদের ওখানেই থাকে, আপনার আপনাকে আবার সেগুলো যে হচ্ছে সামনের দোকানে গিয়ে হচ্ছে আপনার ফটোকপি করতে হয় না, এই জাতীয় এগুলো এসব নাই। তো তারাই ফর্ম দিয়ে সেটা পূরণ করে দিয়ে দিলেন, তারা আবার দেখে আবার সেখানে যে কিছু পরিবর্তন করতে হবে কিনা, তাহলে পরিবর্তন করে দিলেন। দেওয়ার পরে হচ্ছে আগে কাজটা হয়ে যাবে, সবকিছু আপনাকে যা দেওয়ার সেগুলো রেডি হওয়ার পর সেটা দেওয়ার পর হচ্ছে আপনি হচ্ছে টাকাটা দিবেন। এমনকি আমরা যখন হচ্ছে আপনার ভিসা রিনিউ করতে যাই, সেখানেও হচ্ছে আগে হচ্ছে আমরা কাগজপত্র সহ সবকিছু জমা দিয়ে আসি, আগে কিন্তু কোনো ফি দিতে হয় না। আপনার যখন ভিসাটা হয়ে যাবে তখন হচ্ছে আপনার ফিটা দিয়ে হচ্ছে আপনি ভিসাটা নিয়ে আসবেন। ভিসাটা যদি আপনার ইয়ে হয়, মানে সরকার যদি সেটা আপনার ডিনাই করে, মানে সেটা আপনার রিফিউজ যদি করে, তাহলে হচ্ছে আপনার কোনো টাকা দিতে হবে না। সেখানে Bangladesh এ হচ্ছে এই যে এত মানে সরকার, দুঃখিত, এই যে আমাদের এলাকায় হচ্ছে একটা আপনার নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের আওয়াজটা এই যে আপনার ক্যাম্পেইন করছে তার আওয়াজটা শুনছেন আর কি, তো দুঃখিত। আচ্ছা, তো এরকম মানে জনগণকে হচ্ছে সবসময় চুষে খায়, জনগণকে হচ্ছে ঠিকমতো সেবা দেয় না, জনগণকে হচ্ছে মানে সরকারি অফিসে গেলে হচ্ছে বিভিন্ন ধরনের হয়রানি, তারপর হচ্ছে তাদেরকে স্যার না ডাকলে তো হয়ই না। আমি নিজে ডেকেছি সরকারি অফিসে কাজ করতে গিয়ে, নাহলে তো কথা শুনবে না তারা, শয়তান তো শয়তান।
তো তারপর হচ্ছে এইসব চাচ্ছে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, দেখেন মানে এখানে যে মানে চুরি কারবারি হচ্ছে সেটা বোঝার জন্য এখানে বলা হচ্ছে বেতন বাড়ানোর সুপারিশের বিষয় জানতে পে কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থ সচিব জাকির হোসেনের হোয়াটসঅ্যাপে গত ছাব্বিশ আঠাশ জানুয়ারি ফোন করলেও তিনি তা রিসিভ করেননি। পরবর্তী খুদে বার্তা পাঠিয়ে বেতন বৃদ্ধি হারের যৌক্তিকতা জানতে চাওয়া হয়। বার্তা পাঠানোর দুই ঘন্টা পর তিনি ফোন করে এই প্রতিবেদককে পরের দিন নিজ থেকে ফোন করে মতামত দিবেন বলে জানান, কিন্তু তিনি আর ফোন করেননি, বরং কয়েক দফা ফোন করেও তার কাছে সাড়া পাওয়া যায়নি। মানে আমাদের দেশের সরকারের যা হয় আর কি, হ্যাঁ করবো, হ্যাঁ করবো, আচ্ছা, তারপর হচ্ছে মানে একদম মানে রেডিও সাইলেন্স আর কি। তো বাকিগুলো হচ্ছে এই যে বিভিন্ন পরিসংখ্যান এসব কথা আর কি। মানে এটা হচ্ছে আসলে ওই যে সরকার যদি দুর্বল হয় না, মানে এরকমটা হয় আর কি। আর হচ্ছে আপনার আসলে আমাদের দেশে সব জায়গায় সব জায়গাতেই তো হচ্ছে এই এই সমস্যাটা, নিজের আখের গোছানো, দুনিয়ার কি হচ্ছে তাতে কিছুই এসে যায় না, আখের গোছানো। আর জিনিসটা এমন একটা জায়গায় হচ্ছে, এটা হচ্ছে সরকার যন্ত্রের ভিতর জিনিসটা হচ্ছে। চিন্তা করে দেখেন, যে সরকার হচ্ছে দেশে আইন শৃঙ্খলা রক্ষা করবে, দেশের অর্থনীতিকে রক্ষা করবে, এসব মানে আমাদের দেখভাল করবে, আমাদের ভালোটার জন্য হচ্ছে কাজ করবে, তারা হচ্ছে আমাদেরকে এখন চুষে খাওয়ার জন্য হচ্ছে উঠে পড়ে লেগেছে। এবং শুধু তাই না, এই যে তারা হচ্ছে এই যে উচ্চ হারে তারা বেতন নিবে দেশের জন্য কিছু না করে এই সরকারি চাকুরেরা, তারপর হচ্ছে তারা তো ঘুষ টুস খায়, ঘুষ খেয়ে কি করে? এমন না যে হচ্ছে দেশে হচ্ছে কোনো একটা কলকারখানা করবে, মানে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, তাও কিন্তু না। তারা করবে কি, কানাডায় চলে যাবে, বেগম পাড়ায় যে যে উঠবে সেখানে একটা বাড়ি কিনবে, আমেরিকায় চলে যায়। মানে আমি আমাদের দেশে আমি একটা জিনিস বুঝলাম না রে ভাই, মানে দুনিয়ার যত খারাপ লোক এরা হচ্ছে আমেরিকাতে কেমন করে জায়গা পায় একটু আমাকে একটু জানাবেন। মানে আমেরিকানরা কি ভাই এগুলা, মানে খারাপ লোক, মানে ভালো লোকরা যেতে পারে না, খারাপ লোকদেরকে হচ্ছে তারা মানে কি দলে দলে ঢোকায়, ওখানে যে গিয়ে হচ্ছে তারা হচ্ছে ব্যবসা ব্যবসা বাণিজ্য করে, তারা ওখানে থাকে, ঘর বাড়ি কেনে। মানে এটা কেমন করে সম্ভব হয় আমি আমি ঠিক জানি না। যতই খারাপ, যত খারাপ লোক আছে আমাদের Bangladesh এ, তাদের দেখবেন হচ্ছে বিদেশি পাসপোর্ট, বিদেশের নাগরিক, বিদেশে থাকে। এই তো মানে এটাই হচ্ছে আর কি আমাদের Bangladesh এ আসলে ভাই, মানে সরকারি কর্মকর্তা কর্মচারী এদের হচ্ছে ভাই কোনো আসলে কোনো প্রিন্সিপাল নাই। দেশের যখন খারাপ অবস্থা, তারা তো হচ্ছে সরকারকে কেমন করে, সরকার যন্ত্রটাকে কেমন করে হচ্ছে আরো ভালো করে সবকিছু শুধরে নিয়ে দেশের জন্য কাজ করবে, না তা না, আখের গোছানো, আখের গোছানো, ভালো কাজ করবে না, সব খারাপ কাজ করে। তো মানে BNP যদি আসে ভাই, এটার অবস্থা, এর অবস্থা একেবারে মানে তুগলকি অবস্থা হয়ে যাবে রে ভাই। মানে Jamat যদি আসে, কোনো মানে আমি ভয় হয় যে Jamat আসলে আসবে কি, আসতে পারবে কি আসতে পারবে না Jamat এবং Jamat তার জোট জোট সঙ্গীরা যদি আসে তাহলে অন্তত কিছুটা হয়তো ভালো হবে।
যদিও সেটা নিয়ে এখনও সন্দেহ, কারণ হচ্ছে আমরা না মানে কঠিন কাজটা করি না, দেশটাকে মানে একদম উপর থেকে ঢেলে সাজানো সব কিছু, সেগুলো করার জন্য তো ভাই একটা সদিচ্ছা লাগে। হ্যাঁ, সদিচ্ছা জিনিসটাও নাই। এমনকি জনগণের সামনে এসে সেটা চাওয়া সুন্দর করে যে আপনি কি করতে চাচ্ছেন দেশের জন্য, অনেকে ভালো কাজ করতে চায় এরকম অনেক লোক তো আছে সারা পৃথিবীতে, তাই না? তাদেরকে তো জিনিসটা বলতে হবে, দেশের সবাইকে বলতে হবে, তারপর হচ্ছে সবাই এসে হচ্ছে আমরা সবকিছু ঠিকঠাক মতো করব দেশের দেশের উন্নয়নের জন্য। তবে এটা এটা খুবই খারাপ লাগে যখন একেবারে সরকারের ভেতরেই হচ্ছে পচনটা, হ্যাঁ, সরকার যন্ত্রের ভিতর যখন পচন, যে লোভী সরকারি কর্মকর্তা কর্মচারীরা, তারা দেশের দেশের অর্থনীতির কথা তারা চিন্তা করে না, দেশের মানে আমরা যে দেশের মালিক, আমরা যে আমরা কি তাদের বেতনটা দিতে পারবো সে সে কথাটা তারা চিন্তা করে না। নেবে, শুধু নেবে, নিতেই থাকবে, আমাদেরকে হচ্ছে সর্বশান্ত করে দেবে। এই হলো আমার আমাদের Bangladesh আর কি। মানে এই পর্ব আসলে মানে Bangladesh কে নিয়ে কথা বলতে গেলে না মানে মনটা খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে কথা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।